মাতৃত্বের সকল স্নেহমমতাকে হার মানিয়ে এক হৃদয় বিদারক ঘটনার জন্ম হল মুন্সীগঞ্জের সিরাজদিখানে। মাত্র চব্বিশ দিন বয়সী এক নবজাতককে পুকুরে ফেলে হত্যার অভিযোগ উঠেছে তার জন্মদাত্রী মায়ের বিরুদ্ধেই। শুক্রবার ভোরে উপজেলার কেয়াইন ইউনিয়নের ষোলপুর গ্রামে এই মর্মান্তিক ঘটনা ঘটে। পরিবার সূত্রে জানা যায়, ভোর পাঁচটার দিকে চব্বিশ দিনের শিশু সবিক মণ্ডলকে বিছানায় না পেয়ে খোঁজাখুঁজি শুরু হয়। দীর্ঘ সময় খোঁজার পর বাড়ির পাশের পুকুরের পানিতে শিশুটির কাপড় ভাসতে দেখা যায়। সন্দেহ হলে সেখানেই তল্লাশি চালিয়ে প্রায় পাঁচ ঘণ্টা পর উদ্ধার করা হয় শিশুটির নিথর দেহ। ছেলের এমন মৃত্যুতে ভেঙে পড়েছেন বাবা দীনেশ মণ্ডল। কান্নায় ভেঙে পড়ে তিনি বললেন, আজ সকালেই তো আমার বাচ্চা আর স্ত্রীকে বাড়ি আনার কথা ছিল, এর মধ্যেই খবর পেলাম আমার সন্তান নেই। পাঁচ ঘণ্টা ধরে খুঁজে খুঁজে পুকুর থেকে তাকে উদ্ধার করলাম, কিন্তু ততক্ষণে সব শেষ হয়ে গেছে। শিশুটিকে দ্রুত শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এলাকাবাসী কিছুতেই বিশ্বাস করতে পারছেন না একজন মা কিভাবে তার নারী ছেঁড়া ধনকে এভাবে হত্যা করতে পারে। সিরাজদিখান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খন্দকার হাফিজুর রহমান জানান, ঘটনার পরপরই নবজাতকের মা সারথী মণ্ডলকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। তিনি বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ওই নারী মানসিক ভারসাম্যহীন হতে পারেন। আমরা বিষয়টি গভীরভাবে তদন্ত করে দেখছি, তদন্ত শেষে বিস্তারিত জানা যাবে।